বাধা এবং চোখ বাধা আপনার হাত দুইটা যদি এইভাবে যদি বাধা থাকে আবার চোখও যদি বাধা থাকে তাহলে আপনাকে কেউ মনে করেন গাড়ি থেকে ফেলে দিল আটকে নিয়ে যাচ্ছিল জোর করে গাড়ি থেকে ফেলে দিল হাত আর চোখ বাধা অবস্থায় তো হাত যেহেতু বাধা আপনি চোখ খুলবেন কিভাবে এটা আপনাদের কাজকে শেখানো হবে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব রসালাউদ্দিন সালাউদ্দিন ভাই আপনাদেরকে আজকে শিখাবেন কিভাবে হাত এবং চোখ বাধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায় আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন বছর তিনি ভারতে ছিলেন এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো পঁচাত্তর সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায় সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং উনিশশো একাশি সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয় তারপর থেকে এই বাংলাদেশের যত আহ অলক্ষী যা আছে সবকিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ শেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল শেখ হাসিনা যার পুরো নজির আমরা গেল পনেরো বছরে দেখেছি তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এবং সেটা মনে করার পেছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সালাউদ্দিন আহমেদের নিজের বক্তব্য এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই যে আজকে যেই বাংলাদেশে যে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই তো নতুন করে কারা কাজ করবে এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তুমি তিনি ট্রেন্ড আপ হয়েছেন এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মোহিন খানকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে এই কথা তার না এই কথা তাকে বলতে হবে বলতে হবে কারণ কি এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইন বাহিনী তাকে ধরেন ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্রাপ সেই মেয়েকে দিয়ে তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তার তাকে ধরা হয়েছে ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সবকিছু তাদের শিখিয়ে দেওয়া এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নাই কারণ তাদের কাছে সেই নিয়ে তার সাথে সব ভিডিও সব কিছু তাদের হাতে আছে সে চাইলো এখান থেকে বের হতে পারবে না আচ্ছা এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ নেই আপনাদের বিশ্বাস করানোর দরকার নাই এটা আমার আলোচনার বিষয় না আজকে আলোচনার বিষয় হচ্ছে সালাউদ্দিন নামের যে গুম হন নাই সেটা প্রমাণ সালাউদ্দিন নামের নিজে বলবে আপনাদেরকে আজকে আচ্ছা সালাউদ্দিন আমের প্রথমে

হাত পা বাধা ছিল যে কারণে উনি দেখেন কারা তুলে নিয়ে গিয়েছিল যেহেতু তারা পরিচয় দেন নাই এবার চলেন আমরা গণমাধ্যম ওই সময় কি বলেছিল তার পরিবারের বরাদ দিয়ে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে তাকে ডিবি পরিচয় দিয়ে ডিবির লোকজন তুলে নিয়ে গিয়েছে দেখছেনি আবার সেই সালে দশই মার্চ উত্তরার এক আত্মীয়র বাসায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে আচ্ছা এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোন সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে বা তিনি ভারতে গিয়েছেন ভারতে তাকে ফেলে দেওয়া আসা হয়েছে শিলংয়ে তো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল এবং বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগে সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পুলিশের ধরা হয়েছে কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তার কেউ স্বীকার করে নেই তার পরিবার জানল করতে তার তার পরিবার ওই ধরার সময় তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসছি সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল বাধা ছিল তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গেছেন আপনাকে তো বাড়িতে থাকতে তারা পরিচয় দিয়েছে ডিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আরো আরো কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো সালাউদ্দিন আহমেদ কি বলে শুনেন ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরলো এরপরে আর ওনার কিছু মনে নাই আমরা এটা বিশ্বাস করি নিজে তো বলেছেন বিশ্বাস করি এবার চলেন

খাদ্যদ্রব্য দেওয়ার জন্য একটা জায়গা একটু ফাঁকা ছিল আচ্ছা দেখেন কিছুক্ষণ আগে সে বললো সে কিছুই জানে না কিছু মনে নাই উত্তর দিয়ে ধরা পড়া কিছুই তার মনে নাই বলতে পারবে না আবার এদের কাছে বলছে যে তাকে কিভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন এই জায়গাতেও সমস্যা আছে ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাওয়া গেল তো বাংলাদেশ তার তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি গাড়িতে বাই রোডে তাকে নিয়ে যাওয়া হয়েছে নিজস্ব গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয় ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছে ডিবি ধরেছেন ঢাকায় ছিলেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টায় আপনার যাওয়া সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় আলোচনা করে আমরা এটুকু মেনে নিলাম নিয়ে যাওয়া হলো মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে তিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো তিনি সীমান্ত ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারে থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে ফেললো তারপরে কি হলো শিলং এর একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জীব গাড়ি চলে যাচ্ছে কথা শোনা হয়তো আমাকে মনে করলাম মানসিক বারসাম্যহীন আমার কথা তাদের বিশ্বাস না আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল আচ্ছা এইটা হচ্ছে যে একটা গণমাধ্যমকে দেখা বক্তব্য যে তিনাকে সেখানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে এসে নিয়ে যাওয়া হয়েছে বর্ডার দিয়ে আবার খাড়া তার পার হয়ে অনেক দূর হেঁটে হেটে তিনি গিয়েছেন গিয়ে তারপরে লোকজন তাদের দেখে চিনতে পারেন নাই তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন রাইট এটাই তো বলবে তাই না শুনেন

তারা প্রথমে আমার শারীরিক অবস্থা জামা কাপড়ের অবস্থা দেখে আমার কথাবার্তা শুনে তারা আমাকে এটা হসপিটালে নিয়ে গেলে সিভিল হসপিটাল নাম একটু আগে কি শুনলেন ওনাকে মানুষজন এসে উদ্ধার করলো কথাবার্তা বিশ্বাস না করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে এখন আবার কি হলো এখন আবার পুলিশ আসলো পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল তারপরে নিয়ে গেল হসপিটাল মানুষজন এবং নিয়ে আচ্ছা আরেকটু বক্তব্য ছিল আরেকটা ইন্টারেস্টিং বক্তব্য আছে সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা এটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে

নিজে ভিকটিম প্লে রোল প্লে করেছেন পুরো ঘটনাতে তিনি এই যে ভিকটিম হয়েছেন তিনি আসলে আসলে কি ছিল এটা আইনগতভাবেও যে আমি যা বলছি সেটাতে সত্যতা অসত্যতা আছে এটা প্রমাণ করি চলবে আমরা সরউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয় আচ্ছা আপনারা যারা ভারতে গিয়েছেন তার তো জানবেনই যারা এই সম্বন্ধে বিপুল বাস্তবতাও জানবেন আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন মানে আটক হবেন আপনার হাত করা পড়ার সাথে সাথে প্রথম কাজই হবে হাত করায় আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন নিউজগুলো দেখবেন কোনো জায়গায় সালাউদ্দিনকে কোনো দিনও হাত করা পড়ানো হয় নাই সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি চেহারা তো সুন্দর চকলেট বয় তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তারা হাত করা হয়নি কি সুন্দর জামায় আদর করে তারপরে নিয়ে গেল আচ্ছা আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন বিচার চলছে তারপরে কি হলো সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে তিনি আরে জোর করে ডিবি বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরে ওই দেশে পাঠিয়ে দিলেন তিনি ওইখানে পড়ে থাকলেন কোনো কিছু নাই তাহলে তো অপরাধ কি অপরাধের জন্য আপনার একদিনেও জেল হবে না সালাউদ্দিন আমের কি কিছু হয়েছিল শুনলামগুলো শুনে যে কি কি হয়েছিল অবশেষে শুক্রবার বিএনপির নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত আচ্ছা সালাউদ্দিন আহমের বেকসুর এই যে খালাস পেয়ে গেল কেন পেয়ে গেল কীভাবে পেয়ে গেল আমার এক ছোট ভাই আমাদের এক সাংবাদিক ওর নাম হচ্ছে আহাদ তো আহাত সময় টেলিভিশনে কাজ করতে এক সময় এখন ও এখানে থাকে তো ও আমাকে বলল যে ভাই এই ব্যাপার আমি সেখানে গিয়েছিলাম আমি ওর আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম ওর আইনজীবী বলল যে এইখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না এটা ওকে খাটতেই হবে আমাদের এখানে কিছুই করণীয় নাই

আমি বিং পাবলিক প্রসিকিউটর আমার আর্গুমেন্ট আমি চাইব যে পাঁচ বছর ম্যাক্সিমাম আচ্ছা এই সংবাদ সংগ্রহ করতে ভারতে গিয়েছিলেন আহাত এবং আহাত সেখানে সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল সেই বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল যে বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে এসে আমরা আহাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি ঘটেছিল আমার যতটুকু মনে পড়ছে দু হাজার সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলং এ সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলা কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম যে বাড়িতে তিনি থাকেন সে বাড়ি বাড়ি। যেটা আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি সেই বাড়িতে তিনি থাকতেন কিন্তু সেই বাড়িতে গিয়ে আমি তাকে পাইনি আমি যতটুকু মনে পড়ছে বারোটা বা একটার দিকে গিয়েছিলাম তারপরে তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলার সরকারি কৌশলে যিনি রয়েছেন তার ইন্টারভিউ নেই এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন যেহেতু সালাউদ্দিন সাহেব ভারতের বিনা পাসপোর্টে তিনি অনুপ্রবেশ করেছেন বিনা ভিসায় অনুপ্রবেশ করেছেন সে কারণে অবৈধ অনুপ্রবেশের দ্বারা তার সাজা হতে পারে সেই দেশে এবং ভারতের আইন অনুযায়ী তার তিন থেকে পাঁচ বছরের সাজা হতে পারে আহাদ যখন আহ সাথে কথা বলে সেই আইনজীবীও কিন্তু তাকে বলেছিল সাজা হবে এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তারপরে সাজা হলো না কেন সেটা জানে না সাজা দেওয়া হয়নি তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায় সেই উচ্চ আদালতে সাবাউদ্দিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল এই এই হচ্ছে অবস্থা তারপরে তার কোন হয় হয়নি আইনজীবী নিজেও জানেন না কেমনে হইল কি হইল রাজকীয় জায়গায় তিনি থাকতেন তো তিনার বেকুসুর খালাস হই গেল আচ্ছা খালাস যখন হইল খালাস হওয়ার পরে কি হবে ওই দেশে সরকার তো তারে রাখবে না ওখানে দেন তারে পাঠাই দিবে এই দেশে এবং না আসলেও তার কিন্তু সরকার কিন্তু আবার ফের তাকে বাংলাদেশে দিল চার্জে দেন তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন ট্রাভেল পাস ছাড় পরে তা কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার এবং এটারও প্রমাণ আছে শুনুন ট্রাভেল পাস হাতে পেয়েছেন বেন পিনেতা সালাউদ্দিন আহমেদ গতকাল বিকেলে আশমের গুয়াহাটিতে বাংলাদেশ সহকারি হাই কমিশন কার্যালয় থেকে ট্রাভেল পাস সংগ্রহ করেন তিনি বাংলাদেশ মিশনের সহকারি হাই কমিশনার রোহুল আমিন জানান এর ফলে সালাউদ্দিন আহমেদ যে কোনো দিন দেশে ফিরতে পারেন আচ্ছা সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে কোনো বাধা নাই ট্রাভেল পাস সেন্ট্রাল ট্রাভেল পাস তিনি হাতেও নিয়েছেন বাংলাদেশের সাংবাদিক তার কাছে গিয়েছে জিজ্ঞেস করেছে যে ভাই দেশে কবে যাবেন সাংবাদিকদের সে কি বলেছে শুনেন বন্দি দাশ থেকে মুক্ত হয়েও দেশে ফিরতে পারেননি নয় বছর এই জীবনকে আয়না ঘরের চেয়েও ভয়ঙ্কর বললেন সালাউদ্দিন আচ্ছা বাংলাদেশের সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে আমরা আমি দ্রুত দেশে ফিরতে চাই আমি দেশে যাওয়ার যুবক কি হয়ে আছি নানান কথা বার্তা বলেছেন সাংবাদিক পশ্চিমবঙ্গের যে সময় টিভির প্রতিনিধি এই ব্যক্তি সম্ভবত আমি একটা ভিডিও পেয়েছি তিনি সালাউদ্দিনের সাথে কথা বলেছিলেন সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলেন আমরা সেটাই তিনি বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান একই সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা সেই চিকিৎসাও তিনি করাতে চান আচ্ছা ভারতীয় বাংলাদেশ সাংবাদিকদের কাছে বলছে যে আমি দেশে যেতে চাই ট্রাভেল পাসও নিয়েছেন আবার বলছে ট্রাভেল পাস পাই আমার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই ভারত ওনার খুব পছন্দের একটা দেশ উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছে মানে দশ বছর গুম ছিলেন এরপর আরো কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন এই জন্য এখন দেশে আসবেন না সবশেষ তিনি আবারও ট্রাভেল পাস কথা বললেন যে আমাকে ট্রাভেল পাস দেওয়া হোক দিলে আমি যাব এরা কিন্তু ট্রাভেল পাস নিয়েছেন তিনি তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত ছয় মাসের ভেতরে বোধহয় সেটা দিয়ে যেতে হয় বা ষাট দিন অথবা নব্বই দিন এরকম একটা ইয়ে আছে সময়সীমা আছে ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে তো তিনি কিন্তু করেন নাই প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল পাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সব শেষ শেষে তিনি ট্রাভেল বাস নিয়ে তিনি চলে আসলেন এতদিন আসেন নাই যখনই পাঁচ তারিখ শেষ হলো সাথে সাথে তিনি আরে বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল তিনি বাংলাদেশ ভারতের সরকারও কোনো কিছু বলে নাই বাংলাদেশের সরকারও কোনো কিছু বলে নাই তিনি দেশে চলে আসলেন দেশে আসার পরে তিনি কি কি করেছেন প্রথম দিনই এই সালাউদ্দিনের গাড়িতে চড়ে এস গাড়িতে চড়ে আপনার আহ সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে এরপরে তাকে শোকজ করা হলো সবস করার পরে তিনি বলেন তিনি জানেন না কিছু বুঝেন না ভাই ওনাদের যা যে আনতে গিয়েছে সে একটা গাড়িতে উঠেছেন মানে ওনাকে কেউ একজন বলেছে আর করে উনি ওই গাড়িতে উঠে বসে দেন উনি কিছু জানেন না এই বক্তব্য আপনারা গেছেন তিনি ব্যাপারে

দালাল তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা আমি এই বাড়ির নাম্বার সব বলে দিলাম যার খোঁজ নিয়ে দেখেন এবার সেটা তাকে দেওয়া এবং একজন ব্যক্তির মাধ্যমে আমি তার নাম বলছি না বা কার কাছ থেকে শুনেছি সেটা আমি বলছি না একজন ব্যক্তির মাধ্যমে তিনি ৫০ লাখ টাকা দেশে ঢোকার আগে রাজামিয়ার মিয়ার কাছ থেকে নিয়েছেন রাজা মিয়া দিয়েছে এগুলো নিয়ে অন্য আরেকদিন কথা বলবো আজকে প্রথম পর্ব এই পর্যন্ত থাকুক শুধু এইটুকু বলে রাখি ইউনাইটেডের রাজা মিয়ার নামে পাঁচটা হত্যা মামলা রাজা নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে এই রাজামিয়া এই হাসিনা যেই আপনার বিদ্যুৎ খাতে জ্বালানি খাতে যে পাওয়ার প্ল্যান্টের সে একজন তারপরে তারা কোনো কিছু বলে এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন আর এ সালমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সব কিছু উনি করছে সেটা অলরেডি হয়েছে আমি ওই কারণে ওইটার আলোচনা গেলাম ওইটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে এটা নিয়ে আমরা কথা বলবো যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম গুলশানের বাড়ি নাম্বার এক এ রোড আট গুলশান এক এটা রাজা ছিল রাজা মিয়া তাকে গিফট করেছে তার কাছ থেকে লিখে নিয়েছে খোঁজ নিয়ে দেখেন সে বাড়ি কয়েকদিন আগে ট্রান্সফার হয়েছে কার কাছ থেকে কার কাছে গিয়েছে জান খোঁজ নেন এই হচ্ছে অবস্থা ইউনাইটেডের রাজা মিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সব কিছু করছে এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারে নিয়েছে যে কারণে তার কথাবার্তা সবকিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয় আমাদের সমস্যাটা ওই জায়গাতেই ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন ভিডিও আছে আল্লাহর হস্তে মাপ চান আমরা মাপ করে দেবো এনে কেউ বাইতুল বাইতুল মোকারমের ইমামতির জন্য কি দিতে আসে নাই কি বলে ভাইবা দিতে আসে নাই আমরা মাপ করে দেবো আপনি পলিটিক্স করেন আপনাদের মোটামুটি সব কটারই আলুর দোষ আছে এটা লজ্জার কিছু নাই বললেন সবাই আছে ভিডিও কিন্তু সবাই আছে সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি ভয়ের কাছে আসে ভাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাপ করে দিও আমরা সবাই মাফ করে দিব মানে বুড়া যে শালা যেই কটা আছে সব শালারই আলু দোষ সব শালার সব কটারই ভিডিও আছে সো এই শালাদের দিয়ে আর কোনো কাজ হবে না তারেক রহমান বিএনপিকে নতুন ভাবে নতুনদেরকে নিয়ে ঢালাও ভাবে সাজাচ্ছে এই দলটাকে আমরা আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে রয় কিছু করাইতে পারবে না এবং বিএনপি রাজনীতির সাথে যারা থাকে বাংলাদেশের রাজনীতিতে যারা থাকবেন সবার কাছে অনুরোধ বাই টুনটুনির ব্যাপারে সাবধান আপনাদের কিন্তু এই আলুর এর দোষ সাফার করব আমরা বিএনপি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই আমাদের সমস্যা হচ্ছে ভারত যেন বিএনপি কে গ্রাস করতে হয় কারণ বাংলাদেশ আমরা যদি এখন দ্বি রাজনীতিকরণের দিকে যাই আমরা মাইনাস টু এর দিকে যাই এটা এই দেশের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে অতএব আমাদেরকে বিএনপির উপরে ভরসা করতে হবে সো বিএনপির যাতে ভারতের হয়ে খেলতে না পারে দেশের মানুষের ভাগ্য নিয়ে সেই দিকে আমাদের নজর রাখতে হবে সেই কারণে আজকে পুরো ভিডিওটা সালাউদ্দিন ভাই আপনাকে নিয়ে আমার কোনো ক্ষোভ নাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ভালো সম্পর্ক থাকবে কোনো সমস্যা নেই আপনি বিপদে পড়ছেন আপনার কাছে অনুরোধ হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুমটুমি ভিডিও আছে আমি আপনাদের সাথে মাপ চাচ্ছে ভুল হয়ে গিয়েছে আর ভুল করব না কোন লোক কেউ যাতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করেই করব সাবধানে করেন যেখানে করেন সিপা চাপায় নিজের আওতার ভেতরে করেন তো এটাই হচ্ছে মূল বিষয় আমরা আমার আমার মনে হয় বিএনপির যারা সালাউদ্দিনের হয়ে তারপরে আমাদের ছবি দিয়ে ঝাড়ু মিছিল জুতা মিছিল টিছিল করেছেন ভাই আপনার নিয়ে আলোচনা করা আপনার কথা বলার ওই সময় সুযোগ কোনোটাই নাই সব বলাও যাবে না আপনি ভাই ছাগলের তিন নম্বর বাচ্চা আপনি যেটা করবেন ওইটা দিয়ে আমার যাবেও না আসবেও না আপনার নেতারাও আপনি বাঁচাইতে পারবেন না আপনি এগুলি এগুলি করে চামচামি করে নিজের

বিএনপিকে যারা ভুল পথে নিতে চায় বিএনপিকে যাকে যারা ভারতের ক্রিয়া নক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায় আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বলে যাও এটার জন্য বিএনপির সব যদি আমার বিরুদ্ধে যায় আল্লাহ মাফ করে দেন কিছু করার নাই আমার এই জায়গায় আমি আমার বাপেরও ছাড়বো ভাই আমি জানি সালাদিন ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখলে আমার নিজের ব্যক্তিগত অনেক সুবিধা টুবিধা হতো আই গিভ এ শিট এই জায়গায় কোনো কোনো জায়গা থেকে কেউ আমার এক